আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আটচল্লিশ ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধানের অপসারণের দাবি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরীর পদত্যাগ দাবি করেছে প্রশাসন ক্যাডারের বর্তমান ও অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। এরপর জানাবো, ফরিদপুর আওয়ামী লীগ বিএনপির দফায় দফায় সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর। ফরিদপুরের সালথায় সাবেক এক ইউপি চেয়ারম্যানের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত বাইশ জন। জানাবো, সড়কে আগুন জ্বালিয়ে ছাত্রদলের পদবঞ্চিতদের বিক্ষোভ, ককটেল বিস্ফোরণ। এদিকে সময় টিভি এবং এএফপির প্রতিবেদন ইস্যুতে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস। সময় টিভির সাংবাদিক বরখাস্তের নেপথ্যে কারণ এবং এ বিষয়ে এএফপির দায়িত্বহীন প্রতিবেদন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এদিকে মেঘনায় সাত খুন, ইরফান সাত দিনের রিমান্ডে। চাঁদপুরের মেঘনায় সারবোঝাই কার্গো জাহাজ এমভি আল বাখেরার সাত স্টাফকে হত্যার দায়ে গ্রেপ্তার হওয়া আকাশ মণ্ডল প্রকাশ ইরফানকে সাত দিনের রিমান্ড দিয়েছে আদালত। এবং সর্বশেষ জানাবো, ভেঙে ফেলা নিজামীর ফলক পুনরায় উন্মোচন করলেন তার ছেলে ব্যারিস্টার নাজিব। পাবনা এক আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক শিল্প ও কৃষিমন্ত্রী এবং বাংলাদেশ জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী দু হাজার ছয় সালের তেরোই অক্টোবর পাবনা সার্কিট হাউসের নতুন ভবনে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। পরবর্তী আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তা ভেঙে ফেলা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আটচল্লিশ ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধানের অপসারণের দাবি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরীর পদত্যাগ দাবি করেছে জনপ্রশাসন ক্যাডারের বর্তমান ও অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। বুধবার পঁচিশে ডিসেম্বর রাজধানীর বিয়াম মিলনায়তনে এক প্রতিবাদ সভায় সব দাবি জানান তারা। সভায় বিসিএস প্রশাসন কল্যাণ বহুমুখী ও সমবায় সমিতি লিমিটেডের সভাপতি A B M Abdus Sattar বলেছেন, মুহিত ভাই সংস্কার কমিশনের প্রধান পারিবারিকভাবে কলঙ্কিত ব্যক্তি, বিতর্কিত কর্মকর্তা। আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে মুহিত ভাইয়ের অপসারণ চাই। প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা আজ আন্দোলনের কর্মসূচি শুরু হলো জানিয়ে তিনি বলেন, আগামী চারই জানুয়ারি মহাসমাবেশ ঘোষণার প্রস্তাব করছি। আমরা ভালো কাজ করছি এবং আমরা কালো ব্যাজ ধারণ করব, কলম বিরতি কর্মসূচি করব, সংবাদ সম্মেলন করব। আব্দুস সাত্তার বলেন, আমরা আর কোনো ক্যাডারের অস্তিত্ব দেখতে চাই না। সহকারী সচিব থেকে সচিব পর্যন্ত বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস প্রতিষ্ঠা করতে হবে। আজ বাংলাদেশের আন্দোলন শুরু হলো, এই আন্দোলন চলবে। এর আগে একই সভায় প্রশাসন ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন কামাল কমিশনের প্রধান পদত্যাগের দাবি তোলেন। সভায় উপস্থিত কর্মকর্তারা তাতে সমর্থন জানান। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন এবং বিসিএস প্রশাসন কল্যাণমুখী সমবায় সমিতি লিমিটেডের যৌথ আয়োজনে এই প্রতিবাদ সভা হচ্ছে। প্রশাসন ক্যাডারের চাকরিরত কর্মকর্তাদের পাশাপাশি অবসরে যা এই ক্যাডারের কর্মকর্তারাও সভায় যোগ দিয়েছে। বিভিন্ন জেলায় ডিসি ইউএনওরা অনলাইনের প্ল্যাটফর্মে তাদের আন্দোলনের একত্রতা ঘোষণা করেছে। ফরিদপুরে আওয়ামী লীগ বিএনপির দফায় দফায় সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর। ফরিদপুরের সালথায় সাবেক এক ইউপি চেয়ারম্যানের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত বাইশ জন। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মাঝারদিয়া গ্রামে এই ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকটি বাড়িঘরে হামলা চালানো হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার নিয়ে প্রায় দুই যুগ ধরে মাঝারদিয়া গ্রামের বাসিন্দা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ শাহিদুজ্জামান শাহিদের সঙ্গে আরেক সহসভাপতি ও সাবেক তিনবারের ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান হামিদের বিরোধ চলছে। এই বিরোধের জেরে মাঝে মাঝে ওই দুই প্রভাবশালী নেতার সমর্থকরা সংঘর্ষে জড়ায়। বয়সের ভারে সংঘর্ষ ও মামলা থেকে রক্ষা পেতে এক পর্যায়ে পরিবার নিয়ে এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হন হামিদ চেয়ারম্যান। তবে মঙ্গলবার বিকেলে পেঁয়াজের জমি দেখতে বাড়িতে আসেন তিনি। খবর পেয়ে শাহিদের সমর্থকরা হামিদের বাড়িতে গিয়ে তার উপর হামলা করে। হামলার বিষয়টি জানাজানি হলে প্রতিবাদ করে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ হারুন মাতুব্বরের সমর্থকরা। পরে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে হামিদ চেয়ারম্যান সহ উভয় দলের অন্তত বাইশ জন আহত হয়েছে। আহতদের মধ্যে বারো জনকে ফরিদপুর মেডিকেল কলেজ ও নগরকান্দা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আতাউর রহমান বলেন, খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। সড়কে আগুন চালিয়ে ছাত্রদলের পদবঞ্চিতদের বিক্ষোভ, ককটেল বিস্ফোরণ। ঢাকা কলেজ শাখা ছাত্রদলের নতুন কমিটি দেয়াকে কেন্দ্র করে সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে পদবঞ্চিতরা। এ সময় পরপর তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। বুধবার পঁচিশে ডিসেম্বর সন্ধ্যায় ঢাকা কলেজের সামনে সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে পদবঞ্চিতরা। এ সময় সড়কে অবস্থান নিয়ে নানা স্লোগান দেন তারা। এতে সায়েন্স ল্যাব নীলক্ষেত সড়কের এক পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। একই সময় কলেজ এলাকায় পরপর তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রায় আধা ঘন্টার বিক্ষোভের পর হুঁশিয়ারি দিয়ে পথ বঞ্চিতরা সড়ক ছাড়েন। এর আগে মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর ঢাকা কলেজ শাখা ছাত্রদলের কমিটিকে কেন্দ্র করে ওই দিন রাত দশটা থেকে এগারোটার মধ্যে কলেজের মূল ফটক, কলেজ সংলগ্ন মিরপুর রোডের একাধিক স্থানে অন্তত ষাটটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া না গেলেও কলেজের আবাসিক শিক্ষার্থী ও পথচারীরা ঘটনার সময় আতঙ্কিত হয়ে পড়েন। প্রত্যক্ষদর্শীরা জানায়, রাতে ছাত্রদলের পথবঞ্চিতদের বিক্ষোভ পরবর্তী সময়ে কলেজের মূল ফটকের সামনে দুইটি, নাইমের গালি ও মিরপুর রোডে চারটি এবং ঢাকা কলেজের সামনে অবস্থিত ফিলিং স্টেশনের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই পরিস্থিতিতে বুধবার সকাল থেকে ঢাকা কলেজ এলাকায় পুলিশ মোতায়েন করা হয়। বিষয়টি নিশ্চিত করে নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহসেন উদ্দিন জানান, ঢাকা কলেজে ছাত্রদলের কমিটি হয়েছে, পথবঞ্চিতদের বিক্ষোভ পরবর্তী কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটেছে, এজন্য উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। সময় টিভি ও এএফপির প্রতিবেদন ইস্যুতে হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস। সময় টিভির সাংবাদিক বরখাস্তের নেপথ্যে কারণ এবং এ বিষয়ে এএফপির দায়িত্বহীন প্রতিবেদন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার পঁচিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টা বাইশ মিনিটের দিকে স্ট্যাটাস দেন তিনি। পোস্টে হাসনাত লেখেন, মঙ্গলবার সংবাদ সংস্থা এএফপি রিপোর্ট করে যে সময় টিভির কয়েকজন সাংবাদিককে বরখাস্ত করা হয়েছে। দুর্ভাগ্যবশত প্রতিবেদনের ঘটনাটি এমনভাবে উপস্থাপন করা হয় যেন সিটি গ্রুপকে যারা টেলিভিশন স্টেশনটির মালিক তাদের নিজস্ব সাংবাদিকদের বরখাস্ত করতে বাধ্য করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু এটি একেবারেই সত্য নয়। পোস্টে হাসনাত লিখেছেন, আমরা প্রতিটি সিটি গ্রুপের কার্যালয়ে গিয়ে দেখেছি তাদের মালিকদের কাছে আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে। জুলাই আগস্টে গণ অভ্যুত্থান চলাকালে সময় টিভির সাংবাদিকতার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ জানাই। স্বৈরশাসন শেখ হাসিনার নিরাপত্তা এবং শেখ হাসিনাকে যারা পুনর্বহাল করতে চায় তাদের এদেশে স্বাধীন সাংবাদিকতা বলে না, তারা হচ্ছে ফ্যাসিবাদের দোসর। প্রতিবাদকারীদের প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হয়। ওই প্রতিবাদগুলো কখনোই সময় টিভি আমাদের দেখায়নি। পোস্টে হাসনাত লিখেছেন, আমরা সম্প্রতি সিটি গ্রুপের কার্যালয়ে গিয়েছিলাম তাদের মালিকদের কাছে আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থান চলাকালে সময় টিভির সাংবাদিকতার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ জানাই। স্বৈরাচার শেখ হাসিনা নিরাপত্তা বাহিনীর হাতে প্রায় দুই হাজার মানুষ, যার মধ্যে শত শত শিক্ষার্থী ছিলেন, নিহত হয়। ওই সময় প্রতিবাদগুলো ছিল শান্তিপূর্ণ, তবুও প্রতিবাদকারীদের প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হয়। হাসনাত জানান, অনেক টিভি স্টেশন, পত্রিকা এবং নিউজ সাইট এই অভ্যুত্থানের সময় সাংবাদিকতার ন্যূনতম নীতিমালা মানেনি। তারা শিক্ষার্থী এবং প্রতিবাদকারীদের সন্ত্রাসী, অপরাধী, ইসলামপন্থী, চরমপন্থী বলে উল্লেখ করে তাদের মানবিক মর্যাদা হরণ করেছে এবং তাদের প্রতিবাদের অধিকারকে অস্বীকৃতি করেছে। এছাড়াও তারা হাসিনা নৃশংস হত্যাকাণ্ড সমর্থন ও বৈধতা দিয়েছে। সময় টিভি এই অপপ্রচেষ্টার নেতৃত্ব দিয়েছে। তিনি আরও জানান, প্রকৃতপক্ষে এই চব্বিশ ঘন্টার নিউজ চ্যানেলটি গত ষোলো বছরে হাসিনার মানবতা বিরোধী সব অপরাধ, যেমন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন এবং বিরোধী দলগুলোর বিরুদ্ধে ব্যাপক দমনমূলক অভিযান এর সমর্থন ও বৈধতা দিয়েছে। সময় টিভি শীর্ষ ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে অপপ্রচার সক্রিয় ভূমিকা রেখেছে, যার মধ্যে শহীদুল আলম, ডেভিড বার্গম্যান, লিসা গাজী এবং এএফপির ফ্যাক্ট চেক সম্পাদন কাদেরউদ্দিন শিশিরও রয়েছেন। হাসনাত লিখেছেন, এএফপি তাদের প্রতিবেদনের ঘটনাটি এমনভাবে তুলে ধরেছে যেন আমরা সিটি গ্রুপে প্রবেশ করেছি, অথচ বাস্তবে আমরা বৈধভাবে আমাদের প্রতিবেদন জানাতে সেখানে গিয়েছিলাম। এএফপির সময় টিভির বিতর্কিত ভূমিকায় প্রায় কোনো উল্লেখ করেনি, যা ষোলো বছর ধরে প্রতিবাদকারীদের মানবিক মর্যাদা হরণ করেছে।